নমস্কার, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো আছো। তো আজকে সকাল সকাল একটা নিরামিষ দিনের প্রিপারেশন নিয়ে এসেছি। দেখো সামনেই দুর্গাপুজো। তা দুর্গাপুজোতে তো দেখো অনেক বাড়িতেই নিরামিষ খায়, তো সেই নিরামিষ দিনে একটা স্পেশাল মেনু তো করতেই হবে। বাড়িতে অনেক সময় লোক আসে, তো মাছ মাংস হয় না তখন। তা সেই জন্য সেই দিনটাকে মনে রেখে পুজোর সময়ের তো একটা ইয়ামি ইয়ামি পুরো খুব টেস্টি টেস্টি জিনিস তৈরি করব। সেটা কি জিনিস তৈরি করব সেটা দেখো। সেটা হচ্ছে, এটা তোমরা নিশ্চয়ই চেনো প্রত্যেকে, খুবই স্বাস্থ্যকর জিনিস। এটা হচ্ছে পেঁপে। তো পেঁপে দিয়ে আমরা বিভিন্ন রকমের জিনিস করে খেয়ে থাকি। তো আজকে একটা ইউনিক জিনিস রান্না করব। তো সেটা করতে কিভাবে কিভাবে কি রান্না করছি পরপর পরপর তোমাদের সেই প্রসেসটা দেখাবো। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, দেখার পরে আমাকে বলো যে কেমন হয়েছে। চলো তাহলে তোমরা দেখতে থাকো কিভাবে করছি। প্রথমে কি করবে, পেঁপেটাকে কেটে নিতে হবে। কাটবো কি, এত মশা জ্বালিয়ে খায় একেবারে। পেঁপেটাকে প্রথমে কেটে নেব। আমি পিলার দিয়ে পুরো পেঁপেটাকে সুন্দর করে কেটে নেব। পেঁপেটাকে সুন্দর করে দেখো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এবার এটাকে কেটে নেব। দেখো কি সুন্দর, দেখেছো পেঁপেটা হাত থেকে স্লিপ করে যাচ্ছে। এবার এই বীজগুলোকে ভালো করে কি করতে হবে, পরিষ্কার করে নিতে হবে।
দেখো পুরো খোসা আর এই দানাগুলো পুরো পরিষ্কার করে নিয়েছি পেঁপের থেকে। এবারে কি করব, এবারে পেঁপেগুলোকে একটু কুড়িয়ে নিতে হবে। এর মাথাগুলো একটু কেটে নাও, কেটে নিয়ে গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে কুড়িয়ে নেব। এইভাবে কুড়িয়ে নাও। দেখো এখানে সুন্দর করে পেঁপেটাকে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নেবার পরে কি করবে, এখানে সামান্য নুন দেবে। দেখো আমি এরকম মতো পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে চটকে চটকে পুরো পেঁপেটাকে ভালো করে মাখবে, হাত দিয়ে মাখবে, কারণ সব কিছু কিন্তু চামচ দিয়ে হয় না। তার আগে হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, নিয়ে ভালো করে চটকে চটকে মেখে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ঢেকে রেখে দেবে। কারণ এর মধ্যে একটা কষ থাকে তো, সেই কষটা এই নুন দিয়ে মাখিয়ে রাখলে কি হবে, পেঁপেটাও নরম হয়ে যাবে আর তোমার কষটাও বেরিয়ে যাবে। নুন যেমন মানে মানে এর অনেক গুণও আছে, নুনে অনেক কিছু জার্মলেস হয়। তো আমি সুন্দর করে মাখিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে দেখো আমি তাওয়াতে একটু গোলমরিচ আর জিরে রোস্ট করে রেখেছি। এই যে গ্রেট করে রেখেছি যে পেঁপেটা, সেটাকে ভালো করে মানে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। সেইটাকে মাখার জন্য কী কী লাগবে দেখো, এখানে আমি কিশমিশ আর কাজু নিয়ে নিয়েছি, বয়েলড পটেটো সেদ্ধ আলু, যে যেরকম ঝাল খাবে সে অনুপাতে কাঁচা লঙ্কা খুব মানে ফাইন চপ করে রাখা, আর এখানে হচ্ছে আদা গ্রেট করে রাখা। আর এটা কি বলতো, এটা হচ্ছে যে জিরেটা রোস্ট করে রেখেছি সেই গোলমরিচ আর জিরেটা মানে মিক্সিতে ইয়ে করে রেখেছি, গ্রাইন্ড করে রেখে দিয়েছি ডাস্ট করে। আর এখানে একটা পেস্ট তৈরি হবে রান্নার জন্য, তার জন্য আদা, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ আর অবশ্যই আলুর টুকরো ডুমো করে কেটে রেখেছি। এই হচ্ছে আমার উপকরণ। আরও কিছু উপকরণ কিন্তু আমি দেব, সেগুলো তোমরা পুরো আমার ভিডিওটা ফলো করতে থাকো, তাহলে দেখতে পারবে প্রথম থেকে শেষ অবধি। আমি লাস্টে গিয়েও কী দিচ্ছি তাহলে তোমরা দেখতে পাবে, তোমরা ফলো করতে থাকো। ওকে, পরপর এখন আমি কি করছি তোমরা দেখো সেটা।
নেক্সট যেটা করব সেটা হচ্ছে মাখতে হবে পেঁপেটাকে। তো এখানে দেখো এগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, তারপরে মাখার জন্য কী কী নিচ্ছি, জিরে আর গোলমরিচের গুঁড়োটা নিয়ে নিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, চিনি দিয়েছি। আর এইবার কি করবে, এই যে পেঁপেটা যে আমি নুন মাখিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে দেখো এরকম করে চিপবে, জল চিপে চিপে দেখো কত জল বেরোচ্ছে দেখেছো, এর মধ্যে দিয়ে দাও। আর নুনটা বুঝে দেবে, কারণ হচ্ছে আমি যখন এটা মাখিয়েছিলাম এর মধ্যে নুন ছিল, অতএব কিনা খুব কেয়ারফুলি নুনটা দেবে। কারণ প্রথমে যদি তোমরা নুন অল্প করে দাও তাতে কোনো ক্ষতি নেই, কারণ হচ্ছে পরে যদি কম হয় তোমরা কিন্তু অ্যাড করতে পারবে। তো নুন যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর কিচ্ছু করার থাকে না, আইদার তোমাকে আবার পেঁপে এক্সট্রা লাগবে, তোমার আলু সেদ্ধ এক্সট্রা দিয়ে সেই নুনটাকে কভার আপ করতে হবে। কিন্তু ধরো তোমার যদি এখন ছোটো ফ্যামিলি হয় তাহলে তো তোমার পক্ষে সম্ভব নয়, তুমি কত কোপ্তা করবে। তো যা বাবা, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কিন্তু বলেই দিলাম কি হচ্ছে। আজকে হচ্ছে পেঁপের কোপ্তাকারি, নিরামিষ একদম, পুজোর সময়, দুর্গা পুজোর সামনে একদম পুজো special, সেই জন্যেই বানাচ্ছি। নানান রকমের তো খাও, তো আজকে একটু পেঁপের কোপ্তাকারি খেয়েছো কি না দেখো তোমরা, কতটা জল বেরিয়েছে দেখো, দেখতে পাচ্ছ? দেখো পেঁপে এমনিতে বাচ্চারা খেতে চায় না জানো তো, তো এইভাবে করো দেখবে চেটে পুটে খাবে একদম। দাঁড়াও আমি একটু হাতটা ধুয়ে নিই, তোমাদেরকে বললাম না হাতটা ধুয়ে নিই, অ্যাকচুয়ালি পেঁপেটা স্লিপ করছিল, পেঁপেটা যখন চিপেছিলাম, আর আলুটাও তো গরম, প্রেশার কুকারে বয়েল করেছি, তা আমি কি করেছি ওই গ্রেটারে কুড়িয়ে নিয়েছি, এই দেখো, যাতে কোনো রকম লামস না থাকে। তো এবার সুন্দর করে এটাকে মা মেখে নাও, মেখে কোপ্তার আকারে গড়ে নিতে হবে। তোমাদেরকে বলেছি যে পুরো ভিডিওটা আস্তে আস্তে করে তোমরা দেখতে থাকো, আমি অনেক কিছু অ্যাড করব। তো দেখো এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বেসন, তো বেসনটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করবে। তো জাস্ট আমি দু চামচ মতো বেসন দিয়ে নিয়েছি। কোপ্তাটা গরম মানে গরম করতে গেলে বা বাইন্ড করার জন্যে কিন্তু একটু বেসন বা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যাই হোক তোমরা যে কোনো একটা কিছু দিতে পারো, নইলে কিন্তু ছেড়ে যাওয়ার চান্স থাকে। আর কোপ্তা কিন্তু জেনারেলি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মতো হয়, আর নিরামিষ রান্না তো নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝালই হয়, খুব উগ্র ঝাল কিন্তু ভালো লাগে না।
যে যেরকমভাবে ইচ্ছা মতো গড়তে পারো। আমি কি করেছি, হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তোমরাও হাতে একটু ঘি লাগিয়ে নেবে বা সাদা তেল লাগিয়ে নেবে, নিয়ে তোমরা তোমাদের মনের মতন করে গড়ে নিতে পারো। তো আমি এভাবে করে গড়ে নিয়েছি। আর এখানে এখন এই পেস্টটা মিক্সিতে তৈরি করে নিই। এটাই গুঁড়োটা তৈরি করেছিলাম জিরে আর গোলমরিচে, সেটা ধুইনি। এই কন্টেনারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দেবো টমেটো। যে যেরকম ঝাল খাবে সে অনুপাতে ঝাল দেবে। তো আমি দিয়ে দিলাম লঙ্কা আর কাজু কিশমিশের গোটা দানাগুলো। ফ্রাইং প্যানে সাদা তেল খুব ভালো করে গরম করে একদম লো ফ্লেম করে দিয়েছি। এবার কি করবে, আস্তে আস্তে করে একটা একটা করে কোপ্তা ভেজে নিতে হবে। দেখো এখানে কোপ্তা আকারে ভেজে নিয়েছি আর এখানে পেস্টও তৈরি করে নিয়েছি। আর এই ভাজার যে অবশিষ্টাংশ তেল সেটা তো নিয়েছি, তার সঙ্গে দিয়ে দেব হচ্ছে একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না আর একটু কোপ্তা, এই জাতীয় জিনিসে কিন্তু একটু ঘি লাগে। তো আমি ঘিটা দিয়ে দিলাম এখনই ফোড়নের সময়। এবার ফোড়নে কি কি দেবো তোমরা সেটা দেখে নাও। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, লেজটা একটু ফেলে দেবে, নাহলে কিন্তু গায়ে ছিটে আসবে, আমি নিজেই সরে যাচ্ছি। দিয়ে দেব ধুয়ে রেখে ভালো করে তেজপাতা দুটো, আর এলাচ আর দারচিনি থেতো করে রেখেছি। দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলুটা, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প একটু নুন। নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে এটাকে আলুটাকে ভেজে নেব।
আলুটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। এই দেখো, তোমরা বুঝতে পারছো কি না জানি না, তো যাই হোক আমার ভাজা হয়ে গেছে। তো এবার যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এতে একটু জল দেব, দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এইটাতে আমি এখন আলাদা করে কোনো চিনি দিচ্ছি না, কারণ যেহেতু কিশমিশ ছিল এই পেস্টের মধ্যে, অলরেডি মিষ্টি রয়েছে, ওই জন্য আমি আলাদা করে কিন্তু কোনো চিনি দিলাম না। পুরো লো ফ্লেমে কিন্তু কষাবে, কারণ হচ্ছে এর মধ্যে যেহেতু কাজু বাদাম কিশমিশ আছে, তলাটা কিন্তু ধরে যেতে পারে, সেই জন্যে খুব লো ফ্লেমে আস্তে আস্তে করে কষাবে। দেখবে সাইড দিয়ে কিন্তু যখন হয়ে যাবে তেলটা ভেসে উঠবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেবে, নইলে কিন্তু তলাটা কিন্তু ধরে যাওয়ার চান্স থাকবে, কারণ যেহেতু এর মধ্যে বাদাম আর কিশমিশ আছে। আর খুব একটু ঘন ঘন করে মুখটা খুলে নাড়াবে। বাহ, কি সুন্দর কালারটা দেখো এসেছে, আর তেলগুলো মানে ঘিটা পুরো ভেসে উঠেছে। আমার কিন্তু আস্তে আস্তে করে লো ফ্লেমে আমি খুব ঘন ঘনভাবে ঢাকনাটা খুলে খুলে নেড়ে দিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। তোমাদের বারবার আমি একটা কথা বলছি যে খুব ঘন ঘন কিন্তু মুখটা খুলে খুলে নাড়বে, নইলে কিন্তু নিচটা ধরে যাবে। আর পোড়া গন্ধ কিন্তু খুব খারাপ লাগে যে কোনো রান্নাতেই। আমার খুব <coughs> সরি ভালোভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবসময় চেষ্টা করবে উষ্ণ গরম জলই দিতে। তো জলটা একটু পরিমাণ মতো দেবে, কারণ হচ্ছে কোপ্তায় কিন্তু ঝোল বা গ্রেভি কিন্তু টেনে নেয়, অতএব কিনা সেই বুঝেই কিন্তু দেবে। এখন মিডিয়াম ফ্লেমে করে দাও গ্যাসটা, ফোটার মানে তাড়াতাড়ি ফোটানোর জন্য। ফুটে উঠুক, তারপরে চাপা দিয়ে দেবো। ফ্লেমটা একটু মাঝামাঝি করে, কারণ হচ্ছে আলুটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি।
দেখো আমার ঝোলটা কিন্তু টকবক করে ফুটে উঠেছে, আর অনেকক্ষণই ফুটেছে, আমি চাপা দিয়ে রেখেছিলাম। এবার আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আর আমি প্রত্যেকটা জিনিস চেক করে নিয়েছি, নুন, ঝাল, মিষ্টি। আর এবার যে যে জিরে রোস্ট আর গোলমরিচ রোস্টটা ছিল এটা একটু ওপরে দিয়ে দেব। এই যে ভাজা জিরের যে গন্ধটা, এটাই কিন্তু তোমার অন্য মাত্রা এনে দেবে এটার মধ্যে। দেখো আমার কিন্তু গ্রেভিটা একদম ডান, দেখতে পাচ্ছ কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি দেখতে হয়েছে, পুরো একদম আলু সেদ্ধ হয়ে গেছে, কালারটা ইয়াম্মি। আর এখানে হচ্ছে আমি কোপ্তাগুলোকে একটা প্লেটে, সার্ভিং প্লেটে একটা সেট করে নিয়েছি। এতে কিন্তু প্রচণ্ড জুস টেনে নেবে বা গ্রেভি টেনে নেবে। তা আমি কি করছি, এটাকে জাস্ট ওপর দিয়ে দিয়ে দেব। এর মানে কড়াইতে দিয়ে কিন্তু ফোটাবে না, তাহলে কি হবে, ফেটে যেতে পারে বা গলে যেতে পারে। গরম গরম এর উপরে সেট করে দেবে, দেখবে পুরো জুসটা টানবে, প্লাস জুসটা থেকেও যাবে। কে কে এই প্রসেসে করো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবে, কারণ আমারও তো শেখার আছে তোমরা কে কীভাবে করো। আমি যেমন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও কিন্তু প্লিজ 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 একটু শেয়ার করো, কারণ সবার কাছ থেকে কিন্তু শেখার আছে। আমার পদ্ধতিটা কি খারাপ তোমরা কিন্তু লিখে জানাবে, খারাপ কি ভালো। যদি ভালো হয় তাহলে কিন্তু কমেন্ট করো, অনেক অনেক কিন্তু কমেন্ট করবে, আর পুরো ভিডিওটা কিন্তু প্লিজ প্লিজ একটু দেখো। আর বাই the by এটাই আমার একটু বলার আছে যে প্লিজ বন্ধুরা, আমার মিষ্টি বন্ধুরা, যে তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, যাই করো না কেন সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখো প্লিজ, কারণ তোমাদের জন্যই কষ্ট করে সব কিছু করা। প্লাস আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, আমরা চাই প্রত্যেককে এগিয়ে, প্রত্যেককেই যাতে এগিয়ে যাক। হ্যাঁ, সবাইকে আমাদের সাহায্য করা, এটাই হচ্ছে আমাদের প্রধান নৈতিক দায়িত্ব। তো যাই হোক, তোমরা তো দেখলে যে কিভাবে বানালাম আর দেখতে কেমন হয়েছে বলো। চলবে তো দুর্গাপুজোর সময় এই নিরামিষ কোপ্তাটা পেঁপের, বাচ্চারাও খেতে চায় না পেঁপে, বুঝতেও পারবে না কিভাবে হলো, কিন্তু খেতে কিন্তু মুখে দিলে একদম জাস্ট ওয়াও। তো ভালো লেগে থাকলে কি করবে, লাইক শেয়ার কমেন্ট। আর আমার নতুন বন্ধুদের তো সবসময় বলছি, তোমরা আমার কমিউনিটিতে আসো, তোমরা আমার বন্ধু হও, দেখবে জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স বাদে আমি তোমাকে জাস্ট একদম মাই কমিটমেন্ট যে আমিও তোমাকে বন্ধু করে নেব। এটা মিষ্টি দিদির কমিটমেন্ট, মিষ্টি দিদি কখনো কাউকে ফেল করে না তার কমিটমেন্ট। তো আমি সবসময় আমার কমিটমেন্ট রাখার চেষ্টা করি। তবে আমি তো মানুষ, আমারও ভুল হতে পারে, তখন তোমরা একটু যদি আমাকে পিন করে দাও, আমি নিশ্চয়ই তোমাদের করে দেবো, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। এখন নিরাপদটা মানুষের কাছে খুব কঠিন জিনিস, কারণ হচ্ছে তোমরা তো জানো এখন চারিদিকে যে উত্তাল হয়ে উঠেছে মানুষ, তো হয়তো একটা ইনসিডেন্টে এখন উত্তাল হয়েছে, কিন্তু আদি অনন্তকাল ধরে মেয়েরা কিন্তু নিরাপদ নয়। তো আমরা চাই প্রত্যেকে সোচ্চার হও নিরাপদে থাকার জন্য। অতএব কিনা আর বেশি কথা বলবো না। সামনে আমাদের সবথেকে বড় ফেস্টিভ্যাল মানুষের, মানে আমাদের বাঙালিদের, তো সবাই ভালোভাবে কাটানোর চেষ্টা করো। দুঃখের মধ্যেও তো আনন্দকে রাখতে হয়। অন্ধকারের পরে যেমন আলো আসে, আলোর পরেও কিন্তু অন্ধকার থাকে। দুটো জিনিস না থাকলে কিন্তু কোনোদিন ভালো আর মন্দ বোঝা যায় না। তো অতএব কিনা আজকে এখানে এই বলেই আমি শেষ করছি। তোমরা কি করবে, তাড়াতাড়ি চলে এসো Mishti Didi'r Heshel-এ। টাটা।